লাগাইতে হবে উল্টা পাশে।
আপনি তো জামা সোজা করে ধরলেন।
আর এটাও লাগাইতে পারো, আবার কিন্তু ওই যে সদরের ভিতরের পিসতে লাগাইতে হবে, এই আর কি।
কি কোট কাটা লাগতেছে নাকি গলা বড়?
একটু গলা বড়।
ওই কলার বড় হইলে অসুবিধা নাই, ঠিক আছে। মোবাইল নিয়ে যা, মোবাইল নিয়ে যা, ওর কাছে দিয়ে this, নিয়ে যা।
mobile নিয়ে যাবো, না আবার ফোন নিয়ে গেলাম।
এটা যদি বড় হয় তাহলে সমস্যা নাই, কিন্তু এটা বড় হইলে
বললেন ভালো কথা, কিন্তু আপনার আমার মূল যে জামা তার সাথে বড় হয়ে যাবে না।
কলার বড় করলে, বড়
হ্যাঁ,
একটু হাফ ইঞ্চি 1 ইঞ্চি ডিস্টেন্স হলে
থাকলে গলা বড় করতে হবে,
ওটা কোনো অসুবিধা হয় না।
কিছু হয় না। না,
আচ্ছা,
আর গলা বড় হইলে কলার আবার নতুন সেট করতে হবে।
কলার লাগাইতে গেলে তো হাফ ইঞ্চি 1 ইঞ্চি তো অন্তত মিলান লাগবে।
এমনি আপ ডাউন করে তাহলে সমস্যা না। এই যে দেখো, আগে মিলাই দেখবো, তারপরে ছোট বড় হইলে
ওই লাগানোর আগে বারবার চেক, এ খোলা
যদি অল্প হইতো, অল্প হইতো, ধরো 150 হইতো, তাহলে টান দিয়ে হ্যাঁ মিলাই দেওয়া যায়।
টান দিয়ে মিলাই দেওয়া যেত, কিন্তু যেহেতু হাফ ইঞ্চি তাই একটু কাটা লাগবে।
ঠিক আছে। হ্যাঁ, এখন দেখো লাগা,
উল্টা পাশ নাকি?
সোজা।
ওই দেখো ম্যাডাম যেন দেখাইতেছে, এই
সেলাই দেখো, সেলাই দেখলি টের পাওয়া যাবে।
এই যে এটা কি উল্টা, এই যে
যে সেলাইতে জানি না, অনেক সময় আছে যে
এটা সোজা, এটা উল্টা।
এই যে এটা উল্টা না, আর এটা কি সোজা?
এটা সোজা, সোজা পা।
এই যে লাগায়, এই যে এটা ঘুরে এটা চলে যাবে, এই যে সোজা বাটে।
বুঝছো? এখন বুঝছি।
বুঝলে না বুঝলে বুঝবে।
ওরাই ওই কাজ করছে নাকি বুঝবি, করলে একটা তারপরে বুঝবে, তাই নাকি?
আমি এ জীবনও করিনি,
তাই এত ভালো বুঝতেছেন কেমন?
কখনো বুঝিনি, আমি তো করেও নেই কখনো, প্রথম দেখতেছি।
উল্টা পাশের সাথে উল্টা পাশ।
আপনার জামাই বাসায় কাজ করে না?
সোজা পাশ, উল্টার সাথে কলার সোজা, বুঝছো?
ও আমি তাকায়ও দেখি না।
এখন দেখে
জামাই পারে তো, এই জন্য ওরা
জামার উল্টা পাশের সাথে কলারের সোজা পাট।
মানে দুই উল্টা পাশ উপরে থাকবে।
তখন ভাবছি দেখে আমার কি লাভ, উনি তো পারে। এখন যদি ঠেইলে পালাই দিন শিখতে।
এইটা শিখতে বলছে, পাঞ্জাবি শিখতে বলে।
আমার এক ছাত্রী এই বছর কিছুদিন আসছিল, ব্লাউজ শিখায় না। আমি বললাম বারবার শিখো শিখো, হয় না আমি ব্লাউজ শিখবো না, আমার ভালো লাগে না। কারণ স্বামী থাকে সৌদি,
এখন
ম্যাডাম আমি তো ব্লাউজের সময় ওই যে
আর জামাই কাছে কি,
লাগাইছিল না, এটা ঠিকই ছবি করছে।
জামাই কাছে কি যে যা শিখো না শিখো ব্লাউজ তোমার শেখা লাগবে।
হ্যাঁ,
এটা সেলাই কি ম্যাম এই কলার ছাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ব্লাউজ তোমার শিখা লাগবে।
এটাও কাপড়ে কাপড়ে
হুম হুম।
আর জামাই হলো নিয়ে যাবে সৌদিতে, আর কইছে আর কিছু শিখো আর না শিখো ব্লাউজ তোমার শেখাই লাগবে।
বক্রমে পড়বে না,
পরে এসে আবার ব্লাউজ শিখছে, খুব কষ্ট হয়েছে।
যাতে ওই জায়গায় পড়তে পারে, তাই তো? এর জন্য নাকি?
না, একটা জিনিস হলো যে শাশুড়ি পরে, জামাইরা তো মার চিন্তা করে না।
ও না, দেখা গেল ওই জায়গা বানায় দেয় নাকি ওর জন্য পড়তে পারে।
আর ওই দেশে তো অনেক অনেক দাম কাজের। আমার ভাগ্নে থাকে লেবানন, বলে যে বাংলাদেশে 1300 টাকা 1400 টাকা নেয় একটা থ্রি পিস বানাইতে।
চুল কাটতে গেলে হাজার 3-4 লাগে। কমই তো কইলেন, খালি চুল সমান করতে বলে 3-4 হাজার টাকা নেয় আমেরিকা।
ওদের তো থ্রি পিস কম পড়ে।
দেশীয় পণ্যের দাম বিদেশে বেশি, বুঝছেন?
বাঙালি সব জায়গায় ভরা।
আমরা কি টাকার মান বেশি।
বাঙালি
ম্যাডাম একবার সেলাই করে যাওয়া যায় না,
মাথাটা, এই মাথাটা একটু
তো এক কোনা লাগায় না আর এক কোনা লাগাবো।
মাথাটা আগে ঠিক রেখে
লাগাই দিবে, হ্যাঁ মাথাটা একটু লাগাই দিলে, হ্যাঁ হ্যাঁ, মাথায় এসে যাতে ছোট বড় না হয়ে যায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
ওই যে একটু কম করে টান দিয়ে ঠিক করা যায় না। আমি ব্লাউজটা একটু ভালো বুঝছি তো, ব্লাউজ আমার জামার চেয়ে সহজ লাগে।
সবই সহজ, তবে কি কাজ, কাজ
প্র্যাকটিস করলে সবই ঠিক।
বিড়া কাটতে নেই।
তো অত সহজ না।
বিড়া কাটু আমি মাথায় নেই নেই।
এই মেয়েটার এত গুণ কেন?
হ্যাঁ,
এই মেয়েটার এত গুণ কেন?
কার গোল
ওই যে মেয়েটা তারা শার্ট কাট দাও,
নিয়ে যান, টেবিলে আছে। ওই যে এইবার বাবা শার্ট কাট খাইতে ইচ্ছা করছে, গরুর শার্ট কাট।
ওই তো সাত কাট তো আমার ওই কথা মনে পড়ছে।
তাই সেই গরুর শার্ট কাট কিনে আনছি, কোনোদিন কেউ ব্যাগ দেয় না, ওই দিন সবাই এসে আমার ব্যাগ দিতে, এই মুন্নি কি আনছে কি আনছে। একজন জোর করে ব্যাগ খুলে ফেলাইছে, এনে আসা আসি কয় মুন্নি শার্ট কাট খাইতে ইচ্ছা করছে। তারপর আমি একটু লজ্জায় পেলাম, শার্ট কাট কিনছি, সবাই হাসাহাসি করলো। রান্নার পরে রান্না করতেছি, সবাই এসে আবার না দিয়ে কিন্তু খায়েন না, কয় দিতে দিতে শার্ট কাট আমি বাগে পাই না।
এই জায়গা কি গুছাই গেল নাকি?
না গোছাবেন, ওই জায়গায় একটু ই আছে যে কলার লাগানোর মতো, ওই জায়গা একটু ই হয়,
না গুছাবে না, একটু রাউন্ড তো, রাউন্ডের জন্য
ও,
এমনি গুছানো দেখা যাইতেছে, পরে খুললে
একটু ইয়ে
আমি তো সেলাই করতে যাই মনে হয়ে গেলে ভাবতাম যে গুছাই গেছে।
ঠিক হয়ে যাবে।
না।
আমিও।
এই যে নিলাম মনে
নেন আপা, এই জায়গায় রাউন্ড তো।
ওই যে ৭,০০০ ৭,০০০ কাপড় লাগবেন না, যে কাপড় ইচ্ছে কাপড় মানে এই কাপড় নিচ্ছে শার্টিং কাপড়,
হ্যাঁ
সুতি কাপড় নেই নাকি?
হ্যাঁ,
ওই জায়গা আছে বাকি
এই জায়গায় একটু রাউন্ড তো, এই জায়গায় একটু সিস্টেম করে দিবা, সময় লাগে, মানে কি একটু সময় ধরে কাজ করবে।
সময় লাগে আর কি।
এটা হলো কি অনেক সময় দেখা যায় কি নিচের কাপড়টা একটু লাগিয়ে গেছে, এটা লাগতেই পারে কাজ করার সময়।
হুম, দেখে খেয়াল করে লাগাইতে হবে, বাইরে তো লাগানো ঝামেলা।
জামা টামা সেলাই করার আগে কলার লাগান যায় না?
লাগান যায়, ফুট লাগায় না লাগায় লাগান যায় না, ফুট আর
ও,
পুট পুট লাগাই দিয়ে এলো।
মানে সমস্যা না। আবার অনেক সময় কলারের উপর দিয়ে সেলাই উঠা যায়, বুঝছো, ওগুলো কোনো সমস্যা না।
দেখছেন ওই যে ঢুকাই দিল ভিতরে, আর আমি
কি
কি হাতায় একটু চওড়া,
সেলাই করেন কেন করে?
এরা দুটো মাপ দিয়ে সেলাই করতে হবে না, ওগুলো দিকে মিলে যায়।
আপনার হাতার লম্বা কতটুকু দিয়েছেন? জুল
সাত না কত নেওয়া
৫.৫।
7 হচ্ছে মনে হয়, না 5.5 মহল।
বই দিছে।
হুম, আমারটা এই দিতে গেলে কেমন যেন খটাস করে উঠে জোরে, কি যেন ঝামেলা আছে কোন জায়গায়।
লক দিতে গেলে
হ্যাঁ, লক দিতে গেলে
সুতা ছিঁড়ে যায় পাঁচ
এগুলো তো রবিবার তুই পরীক্ষা, একটা বই এখনো ধরলাম না।
আমারও হয়েছে কি, এই যে তক্তাটা না, এই কাঠটা আবার আমি নিজেই লাগাই।
একটু তো সোজা পাশের সাথে সেলাই দিতেছেন না?
সোজা বাসার সাথে আসবে, প্র্যাকটিস যেটা হয় ওটা সোজা বাসার সাথে থাকবে।
এটা নষ্ট হয়ে গেছে, সেটা আবার লাগাইছে।
দোকানদার বললো কি আপনি নিয়ে লাগাইতে পারবেন, সমস্যা নেই, আমার সব সেট করে দিয়ে খালি ওইটাই লাগাই লাগাই।
কোন জায়গা সেলাই নিতেছে কোনটা
হ্যাঁ, কি বলে?
এটা তো সোজা পাশ, তাই না?
ওটা সোজা আর কলার উল্টে ছিল না আগে, তো সোজা হলো।
হুম,
সোজা পাটেই তো কলার আসবে,
কলার সোজা ফাটেই আসে।
হুম।
এই জন্য তো উল্টা পাশটা লাগাইলো।
এই জন্য এই করার সময়, খাপ করার সময় ও সোজা পাশটা করতে হয় না, না
এই কাদের ওখানে আবার ঘষা
কলার আবার আমি ওই তো ওই মোবাইলে দেখায় সোজা ফাঁসে, কলার যায় উল্টো ফাঁসে যায় পড়ে।
সোজা পাশটা না, উল্টা পাশটা করতে হয়।
নিচের ওই সেলাইটা ঢেকে যাবে আর কি।
ফুসকাইলো নাকি দেখো তো। আচ্ছা, ফুসকাইলে খুলে দেবো না পরে।
এই সেলাইটা ঠিক আছে, এইটাই ঠিক আছে লাগানো। তার কারণ হচ্ছে কি, যত গিঞ্জি বিঞ্জি যত যা আছে সব ভিতর ভরে গেল। আর এইটা যদি আমি উল্টো ফাঁসে দিতাম তাহলে সোজা ফাঁসেই হয়ে যায়। সোজা ফাঁসে সুন্দর হয় না, উল্টো ফাঁসেই দেওয়া লাগে।
ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ,
এই যে এইসব খোলা খালি এই যে ওপেনার দিয়ে এই যে ভিতরে ঢোকাই দেওয়া লাগে।
ফিনিশিং ভালো আসে।
হ্যাঁ, ওপেনার কাছে রাখবা সবসময় সেলাই সময়।
বাদ রাখছিলেন খানিকটা।
ও হ্যাঁ হ্যাঁ, বাদ রাখছিলেন সেটা লাগাই দিতেছেন।
আজকে ম্যাডামের কাজ নাই।
কাজ আছে না, কাজ ছাড়া আনে নাকি? চান্দায় পর্যন্ত আমার কাজ।
কাজ ছাড়া ম্যাডাম কি আমাকে এমনি আগের থেকে 20 দিন আগে, 5-10 দিন আগে ছুটি দিয়ে দিচ্ছে নাকি?
না না, 5-10 দিন আগে দিইনি, 3 দিন আগে দিই।